আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, চীনা হাঁসের রেসিপি নারিকেল দিয়ে এটা রান্না করছি, খেতে অনেক মজা হয়েছে, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমি যেভাবে রান্না করছি, আমার অনেক বড় বড় অপরাধ অনেক ভালোভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমি চীনা হাঁসের রান, থান, তারপর বুকের মাংস নিয়েছি।
যেগুলো পুড়ে
এই যে হাঁস কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। হাঁস কিন্তু খেতে খুবই মজা, কিন্তু পরিষ্কার করা খুবই কঠিন। হাঁসটা পরিষ্কার করেছি এবং এই যে পুড়ে নিয়েছি, অবশ্যই পুড়ে নিতে হবে কাটার আগে, কিন্তু অনেক পশম থাকে।
পরিমাণ মতন তেল দেব।
যাই হোক, এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
বড় হবে,
এখন এখানে আমি প্রেসার কুকার রান্না করব, মশলা কষিয়ে।
হবে না, কষা কষা একদম খুদে রান্না হবে।
এখানে আমি তৈল, পেঁয়াজ দিয়ে দিলাম।
আমি
পেঁয়াজটা নরম হয়ে আসার পরে এখানে আমি নারিকেল বাটা ভেজে নেব।
নারকেলটা ভাজবো না, পুড়ে দেবো
নারিকেলটা দিয়ে দিলাম, এটাকে আমি এটা ভেজে নেব, এটা ঘ্রাণ আসবে ভালো।
দেখবা বেশি সব কিছুই
এখানে আমি 2 মিনিট নারিকেলটা কষিয়ে নিয়েছি।
এটা একটু রসুন বাটা করলাম, পরিমাণ চামচ আদা বাটা করলাম,
এখন এখানে আমি আদা বাটা, রসুন বাটা এক এক করে সব মশলা অ্যাড করব। এই আদা বাটা, রসুন বাটা একটু আবার কষিয়ে নেব, আলাদা গন্ধ চলে যাবে।
বেশি হয়ে গেলে আদাটা দেবো না, লাগবে না। করে দেবো।
এখন এখানে আমি পানি দিয়ে দেব।
এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করলাম, দারচিনি, পাতা দিয়ে আমি
যেখানে এখানে আমি গরম মশলা, দারচিনি, এলাচ অবশ্যই মুখ ফাটিয়ে দেবেন,
নারিকেলটাও তো একটু বেশি দিই, নারিকেলটা যেহেতু মিঠা মিঠা।
আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া,
চামচ বাটা দেওয়ার পর এখানে গরম মশলা স্বাদ লাগে দিয়ে দেড় অনুযায়ী লবণ
স্বাদ মতন লবণ। দেখুন এখানে আমি মশলাটা কষিয়ে নেব। আমি অল্প তেলে রান্না করেছি, অবশ্যই স্বাস্থ্যসম্মতভাবে রান্না করি আমি, বেশি তেল খাই না আমার বাসায়।
পেঁয়াজ কষানো হয়ে লাল হয়ে যাবে।
এখন আমি মশলাটা কষিয়ে আসার পর এখানে আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। এটাকে আমি আর 10 মিনিট কষিয়ে নেব।
একটু জল দিয়ে দিই, কষানো
একটু পানি দিয়ে দেব, একটু কষিয়ে নেব। কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়, আলাদা একটা স্বাদ আসে। এখানে আমি একটু ঢাকনা দিয়ে
জল দিয়ে ঢাকলাম,
10 মিনিট কষিয়ে নেব। আমি মাঝখানে আরও নাড়াচাড়া দিয়েছি। প্লিজ এখন পর্যন্ত যারা আছেন একটা লাইক দিবেন, ফুল ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
কষানো হয়ে
আমাকে যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এখানে পানি দিয়ে আবার এটাকে আমি প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দেব। এখানে আমি 15 মিনিট বেক করে নেব। হয়ে গেছে রান্না করা। নারকেল দিয়ে রান্না করলে হাঁস কিন্তু এই শীতেই কিন্তু হাঁস মজা। চীনা হাঁসের এই এটা রান্না করা কিন্তু খুবই মজা হয়েছে খেতে। আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।
আজ থেকে।